শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of India, Ministry of Education, Department of School Education Literacy থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি দিয়েছেন to the Principal Secretary, Nodal Department, all state. Subject কী বলা হয়েছে দেখুন, Revision of material cost with effect from 1 মে 2025 under PM Poshan scheme regarding। অর্থাৎ পিএম পোষণ সংক্রান্ত একটা রিভিশন ম্যাটেরিয়াল কস্ট, যেটা ইফেক্ট হবে 1 মে 2025 থেকে, সেই সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ অর্ডার এখানে জারি করা হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। মিড ডে মিলের যে কস্ট যেটা দেওয়া হয় প্রাথমিক এবং হাই স্কুলগুলোর জন্য, সেটার কস্ট একটু বাড়ানো হয়েছে, রিভাইজ করা হয়েছে, সেটাই এখানে এই গুরুত্বপূর্ণ অর্ডারে দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, এখানে বলা হয়েছে বাল ভাটিকা এবং প্রাইমারিতে জন্য 6 টাকা 78 পয়সা এবং আপার প্রাইমারিদের জন্য 10 টাকা 17 পয়সা। এটাই হচ্ছে revision material cost per child per day, এটাই দেওয়া হয়েছে। এবং সেন্টার কত দেবে আর স্টেট কত দেবে, সেটা এখানে জানিয়ে দেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা ইফেক্ট হবে 1 মে 2025 থেকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।